そういう経済を必ず作ってまいります。
জাপানে ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতির পদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। গেল জুলাইয়ে দেশটির ক্ষমতাসীন জোটের ঐতিহাসিক পরাজয়ের পর কয়েক সপ্তাহের মধ্যেই এই পদত্যাগের ঘোষণা দিলেন তিনি। জুলাইয়ের নির্বাচনে পরাজয়ের পর ইশিবা তার দলের মধ্য থেকে ওঠা পদত্যাগের আহ্বান ঠেকিয়ে রেখেছিলেন। তখন তিনি বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাক্ষরিত শুল্ক চুক্তিটি যেন যথাযথভাবে বাস্তবায়িত হয় সেটি নিশ্চিত করতে চান তিনি। তবে এত কিছুর পর রোববার তার পদত্যাগের সিদ্ধান্ত সামনে এলো। গেল বছর দায়িত্ব নেওয়ার পর থেকে এই আটষট্টি বছর বয়সী রাজনীতিবিদ পার্লামেন্টের উভয় কক্ষে তার জোটের সংখ্যাগরিষ্ঠতা হারান। অক্টোবরের এক তিক্ত নির্বাচনী পরাজয়ে তারা শক্তিশালী নিম্নকক্ষেও তাদের সংখ্যাগরিষ্ঠতা হারায়। ভোটারদের ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় নিয়ে উদ্বেগের কারণে এই পরাজয়গুলো ইশিবার সরকারের জন্য তাদের নীতিমালা বাস্তবায়ন করার কাজ এগিয়ে নেওয়াকে কঠিন করে তুলেছিল। দেশের ক্রমবর্ধমান রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে ইশিবা তার দলের ভেতর থেকেই বেশিরভাগ ডানপন্থী সদস্যদের সমর্থন হারিয়ে পদত্যাগের ডাকের মুখোমুখি হয়েছেন। ইশিবার বিরোধীরা জুলাইয়ের ভোটের ফলাফলের জন্য তাকে দায় নিতেও আহ্বান জানান। জাপানের কৃষিমন্ত্রী এবং একজন সাবেক প্রধানমন্ত্রী শনিবার সন্ধ্যায় ইশিবার সঙ্গে দেখা করে তাকে পদত্যাগের জন্য রাজি করান, এমন সংবাদ বিভিন্ন গণমাধ্যমে প্রতিবেদন আকারে ছাপা হয়। যদিও প্রধানমন্ত্রীর কার্যালয় তার পদত্যাগের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। তবে জাপানি সরকার নিশ্চিত করেছে ইশিবা রোববার দিনের শেষ ভাগে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন। এলডিপির প্রাথমিক নেতৃত্ব নির্বাচন হবে কিনা সে বিষয়ে দলের ভেতরে ভোট হওয়ার একদিন আগে ইশিবার এই সিদ্ধান্ত এলো। ইশিবার সম্ভাব্য উত্তরসূরিদের মধ্যে রয়েছেন রক্ষণশীল সানাই তাকাইচি, যিনি গেল বছর এলডিপির রান অফ নির্বাচনে ইশিবার কাছে অল্পের জন্য হেরেছিলেন। এছাড়া রয়েছেন বর্তমান কৃষিমন্ত্রী শিনজিরো কুইজুমি, যার পরিবার দীর্ঘকাল ধরে জাপানের রাজনীতিতে জড়িত।